নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো খুব স্বাস্থ্যকর একটা, মানে বাচ্চা বড় সবাই খেতে পারবে একটা জলখাবার বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে দেখে, আর দেখলেই কিন্তু তোমাদের বাড়িতে অবশ্যই বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজকের যে জলখাবারটা আমি বানাবো, কোনো তেল কোনো কিছু লাগবে না, মানে বিনা তেলে আমি কিভাবে জলখাবারটা, স্বাস্থ্যকর জলখাবারটা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কালকে তো হোলি গেছে, আর আমার গায়ে এখনো অনেক রং লেগে আছে, ভীষণ আমরা মানে রং মেখেছি, আবির খেলেছি, খুব ভালো এনজয় করেছি, সেই জন্য একটুখানি মুখের মধ্যে আবির রং সবই লেগে আছে। তো চলো আমি এবার বেশি কথা বলবো না, ভিডিওটা বানাতে থাকি। এইখানে কিন্তু জলখাবারটা বানানোর জন্য বন্ধুরা দেখো, আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিলাম। যেই কাপ আমাদের বাড়িতে সবসময় ইউজ করা হয় চায়ের জন্য, সেই চায়ের কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর নিয়েছি ওই কাপেরই হাফ কাপ আটা। এটা দিয়ে এখন আমি ভালো করে জল দিয়ে একটু মাখিয়ে নেব। জল দিয়ে এটাকে এখন কিন্তু আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। এইভাবে কিন্তু জলটা দিয়ে আটা আর সুজিটাকে ভালো করে এরকম করে মিশিয়ে নেব। এটা আমার কিন্তু মাখানো হয়ে গেছে বন্ধুরা। এটা এখন আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা এখন কিন্তু এটা আমি আবার দেখে নেব। আমার প্রায় 10 মিনিট হয়ে গেছে চাপা দেওয়া ছিল। এখন আমি কিন্তু এটা খুলে দেখে নেব। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু কতটা ফুলে গেছে, সুজিটা একদম নরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এখন এই মিক্সিং বোলের মধ্যে আমি এটা পুরো সুজি আর আটা যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এটা এই যে ঢেলে নিচ্ছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তোমরা এটা কিন্তু মিক্সিতে না করলে হাতেও মাখতে পারো, কিন্তু এটা অনেকটা মাখতে টাইম লাগবে, আর মিক্সিতে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি মিক্সিতেই করে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখো পুরো একবারে একদম মিহি হয়ে গেছে পেস্ট। এইরকমভাবেই কিন্তু মিহি করে করে নিতে হবে। এখন এটা আমি আবার ঢেলে নেব। অনেকটা মোটা হয়ে আছে, সেই জন্য মিক্সিং বলে আমি একটু জল দিয়ে দেব। দিয়ে এটা এখান থেকে ঘুরিয়ে জলটা আমি আবার এই পেস্টের মধ্যে দিয়ে দেব। এই জলটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। এটা বেশি পাতলা করাও যাবে না আর বেশি মোটা রাখলেও হবে না, এটা মিডিয়াম রাখতে হবে। এটুকটা এর মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে আমি আবার এরমভাবে ফেটিয়ে নিচ্ছি।
এটা কিন্তু এইরকম মোটা হবে, মোটাও না পাতলাও না, মিডিয়াম সাইজের হবে। এখানে আমি যখন এরপরে তুলছি দেখো কীরকমভাবে পড়ছে। বন্ধুরা, এখানে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, উনুনটাও আমার আঁচটা ধরে গেছে প্রায়। জলটা ঢেলে দিয়েছি, জলটা হালকা ধোয়া উঠছে। আর এটা বানানোর জন্য কিন্তু কোনো কিছু তেলে ভাজার জিনিস নয়, এটা জলে কিন্তু একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু আমি এখানে নিয়েছি এই পিঠে বানানো এই যে ফুটো ফুটো যে বাটিগুলো পাওয়া যায়, এটা নিয়েছি। সবার বাড়িতে তো স্ট্যান্ড থাকে না, সেই জন্য আমার বাড়িতে স্ট্যান্ড আছে, তবু আমি তোমাদেরকে এটাতে কিভাবে করা যায় সেটার জন্যই তোমাদের এরকম বাটিতে আমি বানিয়ে দেখাচ্ছি। এই যে জল ফুটে গেছে, এই ফুটো ফুটো বাটিটা আমি এখন জলের মধ্যে এই যে এরকমভাবে বসিয়ে দিয়েছি। আর এটা বানানোর জন্য কিন্তু আমাকে একটা আলু লাগবে আমার, সেই জন্য একটা আলু আমি এইভাবে দুখাদি করে কেটে নিয়েছি। এটাই কিন্তু আমি এই জলের মধ্যে এখন দিয়ে দেব। আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটাও বানানো হবে। এখানে এখন জলটা গরম হোক। আমি থালার মধ্যে যে অল্প পরিমাণ বাটারে নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি একটু একটু করে পুরো থালার মধ্যে মাখিয়ে নেব, যাতে এটা পরে আমার মানে ভালোভাবেই ছেড়ে যায়। এখানে আমার কিন্তু বাটারটা মাখানো হয়ে গেছে। থালার মধ্যে আমি অল্প পরিমাণে এই ব্যাটারটা দিয়ে দেব। আর এটা কিন্তু বেশি দিলে হবে না, এটা কম করেই দিতে হবে। ব্যাটারটা দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি মোটা হবে না, একটু পাতলা, মানে খুব পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। জল কিন্তু এখানে আমার ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আমি কিন্তু এই থালাটা এবারে বসিয়ে দেব, দিয়ে এটাতে আমি এখন চাপা দিয়ে দেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি 5 মিনিট হয়ে গেছে, এটা ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। এখন আমি এটা খুলে দেখে নেব কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি হাত দিচ্ছি, আমার কিন্তু হাতে একটুকু লেগে যাচ্ছে না। আমি এবার এটা তুলে নেব। কিন্তু আমার সেদ্ধ হচ্ছে আর আমার এখানে এটা বানানোও হচ্ছে। এটা কিন্তু আমি এবার তুলে নেব, নিয়ে আবার বাকিটা যেটা আছে সেটা আবার বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও দেখি কেমন উঠি। এখানে বন্ধুরা আমি ছুরি দিয়ে কিন্তু সাইডটা পুরো কেটে নিয়েছি, নিয়ে এই যে দেখো এইভাবে কিন্তু আমার উঠে গেল। এটা তুলে রেখে দেব, দিয়ে আবার আমি এটাতে কিন্তু আবার একটা বানিয়ে নেব। আবার এটাতে অল্প একটু বাটার নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটা মাখিয়ে দিচ্ছি।
আবারও একটা কিন্তু আমি এইভাবে বসিয়ে দিয়েছি, দিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো। এটা সাবধানে কিন্তু খুব চাপা দিতে হবে যাতে না হেলে যায়। বন্ধুরা, এখানে কিন্তু আমি এইভাবে সব বানিয়ে নিয়েছি। দেখো এটা কত সুন্দর হয়েছে, না মোটা না পাতলা, এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এবার এটা আমি আরও ভালো করে বানিয়ে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দেবো এখন সস। সসটাকে দিয়ে আমি চামচে করে এর গাটা পুরো ভালো করে বুলিয়ে নেব। এটা আমি এখানে টমেটো সস ব্যবহার করছি। টমেটো সসটা দিলে আরও খেতে ভালো লাগে। এটা আমার সসটা ভালো করে এটাতে বোলানো হয়ে গেছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমি আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এটা আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এটা এবার আমি এর ওপর থেকে এইভাবে গ্রেট করে করে দিয়ে দেব। আর এটা লাল সসের উপরে এই সাদা আলুর গ্রেটটা দিতে কত সুন্দর কিন্তু দেখতে লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। আলুর গ্রেটটা দিয়ে দিয়েছি। এইবারে আমি এখানে দেব অল্প করে, আমি এখানে বিট নুন ছড়িয়ে দেব আলুর মধ্যে। আলুর মধ্যে আমার অল্প করে বিট নুন ছড়ানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো। এর মধ্যে অল্প করে জিরে গুঁড়ো ছড়িয়ে দেব। এবার আমি এর মধ্যে আবার চাট মশলা ছড়িয়ে দেব অল্প। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, এটা কোনো তেলও লাগে না কিছু না। এটা এইভাবে বানিয়ে খেলে বাচ্চাদেরকে কিন্তু টিফিনেও বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা খুব ভালোভাবে খাবে এভাবে টিফিন বানিয়ে দিলে। এবার ওপর থেকে আমি কাজু বাদাম আর কিশমিশ ছড়িয়ে দেব। এটা কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কার তোমরা নাও দিতে পারো, কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। এই যে দেখছো, এটা কিন্তু এখনো পুরো বানানো হয়নি, এটা সবে হাফ হয়েছে। হাফ মানে এটা এখনো ভাজা হবে। কি করে ভাজা হবে ভাবছো, মানে তেল দিয়ে ভাজবো নাকি? একদমই না, তেল তো আমি একটুকু ব্যবহারই করব না। কিভাবে ভাজবো তোমরা পুরো ভিডিওটা তার এইভাবে কিন্তু আমি এটাকে মুড়ে নেব। কত সুন্দর করে আমি মুড়ে নিয়েছি। এটা আমি ছুরি দিয়ে দুখাদি করে কেটে নিয়েছি।
কাটাটা দেখো কত সুন্দর লাগছে, ভেতরটা অসাধারণ সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু আমি আরও এক বানিয়ে নেব, যেগুলো বানিয়েছি সেগুলো এইভাবেই ঠিক পুরো সব বানিয়ে নেব। এইভাবে কিন্তু আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। প্রথমে টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এই যে মাখিয়ে নিয়েছি টমেটো সসটা দিয়ে। এর মধ্যে আলু গ্রেট করে দিয়ে দেব। আর এই রেসিপিটা কিন্তু যে বানালাম এটা কিন্তু খুব কম উপকরণ দিয়েই আর খুব ভালো স্বাস্থ্যকর একটা খাবার তৈরি হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বাচ্চা থাকলে এরকমভাবে টিফিন বানিয়েও দিতে পারো। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো ছড়িয়ে দেব, এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। টক ঝাল মিষ্টি দুটোই লাগবে, ঝালটাও লাগবে যে চিনির, এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এই সবের সাথে টক ঝাল মিষ্টি এরকমভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খেলে বিকাল টাইমে এটা জলখাবারটা খুব ভালো লাগবে। আর আমি আবারও কিন্তু এইভাবে পাকিয়ে নিচ্ছি। এটাকে এবার আমি কেটে নেব। এটাও আমার বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা এখনো যে কি করব সেটা তোমাদেরকে বলছি। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে এই যে অল্প পরিমাণে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। এই বাটারের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জিরে, আর দিয়ে দেব একটু লেবু পাতা। লেবু পাতাটা দিলে লেবুটার যে সেন্টটা, এটা কত সুন্দর খেতে লাগে। দিয়ে একটু এরকমভাবে তেলে নেড়ে নেব, দিয়ে এটাকে পুরো এইভাবে চাড়িয়ে দেব। একটা একটা করে আমি এর মধ্যে এবার বসিয়ে দেব। এইভাবে কিন্তু একটা একটা করে আমি এর মধ্যে বসিয়ে দেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দেব। আমি হাত দিয়েই উল্টে দিচ্ছি, গরম হয়ে গেছে, হাতে হবে না।
এইভাবে কিন্তু আমি এই যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এটাতে কিন্তু তোমরা দেখলে আমি কতটা পরিমাণে বাটার দিয়েছি, একদম অল্প পরিমাণে বাটার দিয়েছি। আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব, একটা একটা করে আমি ভালো করে তুলে নেব। আমার কিন্তু বন্ধুরা কত সুন্দর বানানো হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। সেই জন্য আমি বলছি তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু আরো সুন্দর। তার জন্য কিন্তু তোমাদেরকে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে হবে কেমন হয়েছে। আর এটা আমার দেখতে অসাধারণ লাগছে। আর তেল কোনো কিছুই দিইনি, তোমরা দেখে পুরো ভিডিওটা দেখেছো। অল্প পরিমাণে একটু বাটার দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য। এটা আমার কিন্তু দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও লাগবে অসাধারণ। সবার আগে আমি এটা একটা খাইয়ে দেখাবো। বন্ধুরা এখানে কিন্তু আমার সব বানানো হয়ে গেছে। আর অর্ণব এখন ঘুম থেকে উঠে চলে এসেছে। অর্ণবকে খাইয়ে আমি ওকে জিজ্ঞাসা করব কেমন হয়েছে। খেয়ে নে। আগে খা। মনে হয়েছে কত ভালো, কত ভালো হয়েছে।
ভালো, এত ভালো।
অর্ণবের কাছ থেকে তোমরা শুনে নিলে কত ভালো হয়েছে। অর্ণব আর একটু খাবে। অর্ণবের সাথে সাথে আমি একটু খেয়ে দেখি। তোমাদের কি বলবো বন্ধুরা, এত ভালো হয়েছে, তোমরা না বানিয়ে খেয়ে দেখলে বিশ্বাস করবে না। খুব সুন্দর হয়েছে খেতে। এর সঙ্গে টক ঝাল মিষ্টি সবগুলো নিয়ে রয়েছে। আর এইখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Moumita yummy kitchen and ব্লগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।
বাই।